আমরা সবাই তো ঘুরতে ভালোবাসি, তাই না? বাংলাদেশে এমন অনেক জায়গা আছে যেখানে প্রকৃতি, ইতিহাস আর রহস্য সবই মিলেমিশে একাকার। কিন্তু আপনি জানেন কি, এই সুন্দর দেশের মধ্যেই আছে এমন ৫টা জায়গা যেখানে সরকার বলেছে কেউ ঢুকতে পারবে না। কারো জন্য বিপজ্জনক, আবার কারো জন্য পুরোপুরি রহস্যে ঘেরা। আজকে আমরা জানব বাংলাদেশের ৫টি এমন জায়গা যেখানে চাইলেও ঢোকা যায় না। সাজেক মানেই মেঘের রাজ্য, পাহাড় আর শান্তি। কিন্তু সাজেকের একদম শেষ প্রান্তে এমন কিছু জায়গা আছে যেখানে সেনাবাহিনীর স্পেশাল পারমিশন ছাড়া এক পা ফেলাও নিষেধ। এই জায়গাগুলো বর্ডার লাইনের এত কাছে যে ভুল করে গেলেও সমস্যা হতে পারে বড় ধরনের। এই জায়গাটি শুধু দুর্গমই নয়, এর চেয়েও বড় বিষয় হলো এখানে রয়েছে সক্রিয় মাইনফিল্ড। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভূমির নিচে লুকিয়ে থাকা বিস্ফোরক মাইন, যা কোনো এক পা ভুল ফেললেই হতে পারে ভয়াবহ বিপর্যয়। আর এখানেই শেষ নয়, এই এলাকায় নিয়মিত মিলিটারি পেট্রোল চলে, দিনরাত পাহারা দেয় সেনাবাহিনী। কারণ জায়গাটি এতটাই সংবেদনশীল যে সাধারণ মানুষের প্রবেশ একেবারেই সরকারিভাবে নিষিদ্ধ করা হয়েছে। একদিকে সীমান্তের টানটান উত্তেজনা, আরেকদিকে প্রতিটি পা ফেলায় রয়েছে জীবনের ঝুঁকি। তাই এই জায়গাটিকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক নিষিদ্ধ এলাকা। সুন্দরবন মানেই রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু ধুলিভাঙা চর নামে সুন্দরবনের এক এলাকায় সরকার কোনো সাধারণ মানুষকে ঢুকতে দেয় না। এই চর পুরোপুরি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এখানে কুমির, বাঘ, বিষাক্ত সাপ সবকিছুই আছে। এমনকি জীবন ঝুঁকির জন্য এই জায়গাকে পুরোপুরি বন্ধ করে রাখা হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে এমন কিছু গ্রাম আছে যারা একদম জিরো লাইনে পড়ে গেছে, মানে দুই দেশই ওখানে ঠিকমতো নিয়ন্ত্রণ করে না। এই জায়গাগুলোতে প্রবেশ কঠিন না, ভয়ঙ্কর। কারণ আপনি যদি ঢুকে যান আপনাকে অনুপ্রবেশকারী হিসেবে ধরা হতে পারে, এবং সেটা দুই দেশের পক্ষ থেকেই। এই জায়গা নিয়ে অনেক রহস্য ঘুরে বেড়ায়। লোকজন বলে রাত হলে নাকি এখানে ট্রেনের আওয়াজ শোনা যায়, যেখানে আসলে কোনো ট্রেনই চলে না। কিন্তু এই জায়গার আসল ব্যাপার হলো এটা এখন রেলওয়ের হাই সিকিউরিটি এরিয়া, সাধারণ মানুষের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। আর যদি লুকিয়ে ঢুকতে চান, ভূতের ভয় না থাকলেও আইনের ভয় থাকতেই হবে।
এই জায়গা দেখে হয়তো ভাববেন এখানে তো কিছুই নেই, কিন্তু খুলনার রূপসায় আছে এক পুরনো কেমিক্যাল ফ্যাক্টরি, যেটা এখন অত্যন্ত বিষাক্ত এলাকা হিসেবে চিহ্নিত। সরকার এটিকে ঘোষণা করেছে হ্যাজার্ডাস জোন, কারণ সেখানে এখনো বাতাস আর মাটি বিপজ্জনক রাসায়নিকে ভরা। কেউ ঢুকলে হতে পারে শ্বাসকষ্ট, স্কিন ডিসঅর্ডার, এমনকি মৃত্যুও। দেখলেন তো, আমাদের বাংলাদেশে এমন অনেক জায়গা আছে যেখানে শুধু সৌন্দর্য না, একটু থ্রিল, একটু ভয় আর অনেক রহস্য লুকিয়ে আছে। আপনি কি এর মধ্যে কোনো জায়গার নাম আগে শুনেছেন, নাকি গোপনে কোথাও গিয়েও ফেলেছেন? কমেন্টে লিখে জানিয়ে দিন। আর এমন রহস্যময় মজার ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা মিলেমিশে ঘুরে আসব বাংলাদেশের অজানা দুনিয়ায়।